আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পরিস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না। আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পরিস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না। ওরে ভালোই যদি বাসিস আমার বেঁধে নে তোর মনে, প্রেম যমুনায় ডুবেই মরব তবেই রে তোর সনে। আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পরিস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।